আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটায় পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, এই ঘাসটা রসালো স্বাদযুক্ত ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। কাটিংগুলি খুবই কাছাকাছি হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটাই আপনার যদি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার দুগ্ধ জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এর কারণ হচ্ছে এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। কিন্তু আপনার মাটি এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি সকল প্রকার মাটিতে রোপণ করা যায়। কিন্তু যে সকল জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি বর্ষার সময় আপনার হয়েছে অথবা 2-4 দিন রয়েছে অথবা 5 দিন রয়েছে অথবা আসছে আবার চলে গেছে, এরকম জমিতে আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন। তো এই ঘাসটার যদি রোপণ করতে চান তাহলে এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন। যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি এই ঘাসের কাটিং। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।